খুব ফ্রি মাইন্ডে শুনতে হবে, নাহলে বুঝতে পারবো না। আচ্ছা, আওয়াজ কি ক্লিয়ার পাচ্ছেন আপনারা? যারা যারা আওয়াজ ক্লিয়ার পাচ্ছেন আর শান্ত মেজাজে এটাই দুইটা হাদিস শুনবেন, তারা একটু হাত তুলে বলুন তো ইয়া রাসূলুল্লাহ। মাশাআল্লাহ। হাদিস দুইটা শুনুন। হাদিসটি লিপিবদ্ধ আছে দেওবন্দ থেকে ছাপানো মিশকাত শরীফ। দেওবন্দি থেকে গালি দিচ্ছি বা ওদের কেতাবের রেফারেন্সটা দিলাম দেখি অন্যায় হয়ে গেল? হ্যাঁ, কে বলছে আমাদের নাম নিচ্ছে কেন? আরে তোমাদের নাম কই, তোদের প্রচারিত করছি যে তোমাদের এখানে যারা বই ছাপানো হয়, ঠিক আছে? অনেকগুলো মানুষ বলে, আমি কই কাউকে গালি দিচ্ছি না বাবা। হ্যাঁ, দেওবন্দ থেকে ছাপানো মিশকাত শরীফ, জিল number one, page number sixty nine, sixty nine এর লাস্ট লাইন আর সেভেন্টির প্রথম লাইন থেকে নিয়ে তিন লাইন, এই হাদিসটি লিপিবদ্ধ আছে। সেম হাদিস খানা দেওবন্দ থেকে, বানারস থেকে, আহলে হাদিসদের ছাপানো, দেওবন্দিতে ছাপানো, তারা ওদের রেফারেন্সটা দিয়ে দিই। ছাপানো সুনান তিরমিজি, জিল নাম্বার টু, পেজ নাম্বার একশো ছাপ্পান্ন। কত নাম্বার পেজ বললাম? একশো ছাপ্পান্ন। এই দুইটা হাদিসের কেতাবে সহিহ সনদে আর হাসান সনদে বর্ণিত তিনখানা হাদিস পড়বো ইনশাআল্লাহ তাআলা। তিনখানা হাদিস পড়বো। শুনুন, নবী কি জানতেন, নবী কি জানতেন না, নবী নিজেই বলে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। কি কি বলেছেন নবী? বলছেন রাআইতু রাব্বি আযজা ওয়া জাল্লা ফি আহসানি সূরা। আল্লাহ তাআলা রাসূল বলছেন, আমি আমার প্রতিপালককে, আমি আমার আল্লাহকে খুব সুন্দরভাবে দর্শন করলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। নবীজি আল্লাহকে দেখেছেন কি দেখেননি? জোরে বলতে হবে, দেখেছেন কি দেখেননি? কিছু মানুষ বলছেন না না নবীজি আল্লাহকে দেখেননি। এই তুই কি করে জানলি ভাই? তুই কে? আচ্ছা, নবীজি যে বলছেন যে আমি আল্লাহকে দেখেছি, তারপরে তুমি যদি বলো না আমি নবী দেখেননি, নবী দেখেছেন কি দেখেননি না তুই কি করে বেশ জানলি? কথা বুঝতে পারছেন না? আল্লাহ তাআলা রাসূল বলছেন রাআইতু রাব্বি। রাআইতু মানে কি? রাআইতু মানে কি? I have seen, I have seen, I have seen, বুঝতে পারছেন? I have seen क्या जी? Present perfect tense, present perfect আছে এখানে, সন্দেহ করার অবকাশ আছে? নো। আল্লাহ তাআলা রাসূল বলেছেন, রাসূল বলছেন রাআইতু রাব্বি আযজা ওয়া জাল্লা ফি আহসানি সূরা। আমি আমার রবকে, আমি আমার আল্লাহকে খুব সুন্দরভাবে দেখলাম। এবার গোটা দুনিয়ার মানুষ যদি বলে না নবী দেখেননি, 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 নবী বলছেন আমি দেখেছি, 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 গোটা দুনিয়ার মানুষ দেখেননি বললে আমরা সেই মানুষের কথা শুনতে পারি না। কথা বুঝতে পারছেন? এবার কি হলো? আল্লাহ তাআলা নবী বলছেন যেদিন দর্শন করলাম আল্লাহ তাআলা আমাকে জিজ্ঞেস করলেন, ফীমা ইয়াখতাসিমু আল মালাউল আলা, হে নবী এই ফেরেশতারা কি বিষয়ে তর্ক করছেন? ফেরেশতাদের কিছু বিষয়ে একটা তর্ক চলছিল। আল্লাহ তাআলা যখন দিদার করলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলেন আল্লাহ তাআলা, হে নবী এই ফেরেশতারা কি বিষয়ে তর্ক করছেন? তো নবীজি বললেন, আনতা আলাম, ইয়া ইয়া আল্লাহ আপনি ভালো জানেন, আপনি ভালো জানেন। এখানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের না জানাকে প্রকাশ করলেন, নাকি ভাই? নিজের না জানাকে প্রকাশ করলেন যে আমি জানি না ইয়া আল্লাহ, আপনি ভালো জানেন। না জানাকে প্রকাশ করার কারণে এবার আল্লাহ তাআলা জানাচ্ছেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। আর জানিয়েছেন কি কি এটা শুনুন। তারপরে আল্লাহ তাআলা রাসূল বলছেন, ফাওয়াদা কাফফাহু বাইনা কাতিফাইয়া ফাওয়াজাদতু বারদাহা বাইনা সাদিয়াইয়া ফাআলিমতু মা ফিস সামাওয়াত ওয়া মা ফিল আরদ। দয়াল নবী মায়ার নবী ইরশাদ করেন, হে আমার উম্মত উম্মতের শুনে নাও। অতঃপর যখন আল্লাহ তাআলা জিজ্ঞেস করলেন ফীমা ইয়াক্তাসিমু আল মালাউল আলা, ফেরেশতারা কি বিষয়ে তর্ক করছেন? আমি বললাম আনতা আলাম, আপনি ভালো জানেন। আল্লাহ তাআলা আমার দাস এই দুই স্কন্ধের মাঝে নিজের দাস্তে মোবারককে রাখলেন, আর তার শীতলতাকে তার শীতলতাকে তার দাস্তের শীতলতাকে আমি আমার হৃদয়ে অনুভব করলাম, হৃদয়ে অনুভব করলাম। তারপরে কি হলো? আল্লাহ তাআলা রাসূল বলছেন এই অনুভব করার কারণে কারণে ফাআলিমতু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি, আসমান সমূহের মধ্যে আসমান সমূহের মধ্যে নবমণ্ডল সমূহের মধ্যে ভূমণ্ডল সমূহের মধ্যে মধ্যে যাহা কিছু আছে, যত বস্তু আছে, আমি নবী সমস্ত জিনিসকে জেনে গেলাম। জোরে বলেন সুবহান, জোরে বলতে হবে সুবহানাল্লাহ। এইখানে এখানে আপনার পণ্ডিতগিরি দেখাতে হবে। আরবি তো ইয়া নবী তো বলে বলছে, ইয়া নবী বললে বেয়াদবি হবে। ও তো আরবি জাননে ওয়ালা আরবি জানো, এখন এখন আরবি জানো। আল্লাহ তাআলা রাসূল একটা জিনিসকেও বাদ দেননি, একটা জিনিসকেও বাদ দেননি। গ্যালাক্সিস হোক, আপনার প্ল্যানেট হোক, আপনার যতগুলো কায়নাত হোক, নবমণ্ডল হোক, ভূমণ্ডল হোক, পৃথিবী হোক, মঙ্গল গ্রহ, আপনার বুধ গ্রহ, যা আছে, each and everything which is created by Almighty Allah was known to the Holy Prophet sallallahu alaihi wasallam. আল্লাহ তাআলা যতগুলো জিনিসকে সৃষ্টি করেছেন প্রত্যেকটা জিনিস প্রসঙ্গে নবী বলছেন আমি জেনে গেলাম। জোরে বলে সুবহান।
নারে তাকবীর, নারে রিসালাত, মুআশিরা কনফারেন্স, উলামায়ে আহলে সুন্নাত,
জিন্দাবাদ,
জিন্দাবাদ, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ।
নারে তাকবীর, নারে রিসালাত।
ইমাম মুল্লা আলী কারি আর ইমাম ইবনে হাজার আসকালানি রাদিয়াল্লাহু তাআলা আনহুমা যদি এই হাদিসের ব্যাখ্যাগুলো পড়েন, আমার একটি বই আছে, বইতে লিখেছি আমি জ্ঞান ভান্ডার নবী মুস্তাফা আলাইহিস সালাম। জ্ঞান ভান্ডার নবী মুস্তাফা আলাইহিস সালামের মধ্যে এই হাদিসের ব্যাখ্যা বিশ্লেষণ বহু করে দিয়েছি। সম্মানিত মুসলিম সমাজ, তিনারা বলেছেন অর্থাৎ সাত তবক আসমানে, তার উপরে আরশ কুরসিতে, সাত তবক জমিনে যতগুলো জিনিস আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন প্রত্যেকটা জিনিসকে নবী আমার জেনে গেছেন। জানিয়েছেন কে? জোরে জানিয়েছেন কে? আল্লাহ জানিয়েছেন, নবী জেনেছেন। বাধা দেওয়ার আপনি কেউ আছেন ভাই? আপনি বাধা দিতে চান কেন? নবীকে ছোট করতে চান কেন? নবীকে অশিক্ষিত প্রমাণ করতে চান কেন? লোহে মাহফুজের জ্ঞান নবীর কাছে, আসমানের জ্ঞান নবীর কাছে, আপনার কি বলছে জমিনের জ্ঞান নবীর কাছে, সাগরের জ্ঞান নবীর কাছে, জান্নাতের জ্ঞান নবীর কাছে, জিন্নাতের জ্ঞান নবীর কাছে, জাহান্নামের জ্ঞান নবীর কাছে, কিয়ামতের জ্ঞান নবীর কাছে, যত মাখলুকাত সমস্ত মাখলুকাতের জ্ঞান নবীর কাছে। নবী যখন বলে দিয়েছেন মানতে আর অসুবিধা? গোটা দুনিয়া যদি বাধা দেয়, আমরা সুন্নি মানুষ বাধা মানবো না। কারণ আমাদের একটাই স্লোগান, দয়ার নবী যেই দিকে আমরা আছি, দয়ার রাসূল যেই দিকে আমরা আছি, কোরআন হাদিস যেই দিকে সুন্নি মুসলমান। কেউ তো বলে কোরআন হাদিস কোরআন হাদিস, আদৌ তারা কোরআন হাদিস মানে? আমি কি বাল্যপাঠ থেকে এখন হাদিসগুলো পড়ছি নাকি না কোরআন হাদিস থেকে পড়ছি? কোরআন হাদিস থেকে না? একটা আয়াত ভুল প্রমাণ করে দেখাও, এক লাখ টাকা এখনই নিয়ে যাও, নিয়ে যাও। ভুল প্রমাণ করার তো হিম্মত হলো না। গতকালকে আপনার এলাকায় একজন বলছে যে হুজুর আপনাকে ডিবেটে বসতে হবে, মোনাজারা করতে হবে। কার সঙ্গে? ব্রাদার রাহুলের সঙ্গে। ব্রাদার রাহুলের সঙ্গে পাঁচবার মোনাজারা হয়ে গেছে না? কথা বুঝতে পারছেন? হ্যাঁ, তো ব্রাদার রাহুল যদি ডিবেট করে তো ও প্রশ্ন করবে, ও ফোন করবে, তুমি কে? তুমি চামচা? কথা বুঝতে পারছেন না? আর আমরা কিছুদিন আগেই তো তাকে আমরা চ্যালেঞ্জ করলাম, কথা বুঝতে পারছেন না? তাকে আমরা চ্যালেঞ্জ করলাম, ও এদিকে গ্রহণ করবে না, তো ঠিক আছে ঠিক আছে তুমি যে না করো, কথা বলো, কোন জায়গায় বসবে? না বাইরে বসবো না, কথা বলবে ভিতরে। কোন কার কার ভিতর? ঠিক আছে ঘরের ভিতর, ঘরের ভিতর না মোবাইলের ভিতর। হ্যাঁ বুঝতে পারছেন না? কি দরকার জি, গোটা দুনিয়া দেখুন না, প্রকাশ্যভাবে কেতাব খুলে দেখানো হবে। কথা বুঝতে পারছেন না? মোবাইলে এডিট ফেডিট এটা ওটা করার কোনো দরকার?
দরকার? ওই পণ্ডিতেরা বসে বসে খালি বেড়াতে রাহুলকে সাপোর্ট করবে, কেউ সুন্নিকে সাপোর্ট করবে, এইরকম চলবে? আমাদের এই সাধারণ ব্যক্তিদের জন্য লাগবে বুখারী শরীফের অরিজিনাল কপি, লাগবে কি লাগবে না? মুসলিম শরীফের অরিজিনাল কপি লাগবে কি লাগবে না? তিরমিজি শরীফের অরিজিনাল কপি, যেখানে কোনো ঝোল ঝাউলি নাই। মুসলমান বলতে চাই, যদি কেউ বসতে চায় তাহলে প্রকাশ্যে ভাবে বসতে হবে। কথা বুঝতে পারছেন না? তো বলছেন না প্রকাশ্যে বসবো না, ঝামেলা হয়ে যেত, বাদ দাও, বাদ দাও। আমরা কারোর সঙ্গে ঝামেলা করতে চাই, কিন্তু আমাদের কথা বলতে আমরা কি ছেড়ে দিব? জি, আমি কাউকে কি গালি দিলাম? এখন গালি দিয়েছি? কিন্তু কেউ যদি ভুল বার্তা দেয়, সেই ভুলটাকে সংশোধন করার দায়িত্ব আমাদের আছে কি নাই? আমরা মুফতি হয়েছি কেন? পড়াশোনা করেছি কেন? এতগুলো বই পড়াশোনা করলাম কেন? ভুল করলে ভুল সংশোধন করে দিতে হবে কবে না? কেউ বলছে আমরা ইমাম মানি না, কেউ বলছে কেউ বলছে ইমাম মানি হ্যাঁ, কেউ বলছে আমরা তাকলিদ করি না। কেন বলছে যে ইমামরা কি নবী নাকি? ইমামরা ভুল করতে পারে না? ইমাম বুখারী ভুল করতে পারে কি পারে না? ইমাম মুসলিম ভুল করতে পারে কি পারে না? দেখেন লজিক, দেখেন লজিক, দেখেন লজিক, দেখেন, খুব ধ্যান দিয়ে শুনুন। ইমাম বুখারী ভুল করতে পারে কি পারে না? ইমাম মুসলিম ভুল করতে পারে কি পারে না? ইমাম নাসাই ভুল করতে পারে কি পারে না? ওই জন্য আমরা ইমাম মানি না। এবার তাকে জিজ্ঞেস করুন তো, বাবু তুই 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 ভুল করতে পারবো কি পারি পারি কি পারি না? ইমাম আবু হানিফা ভুল করতে পারে, তুমি ভুল করতে পারো কি পারো না? হানা বলুন ভাই, পারে না? আচ্ছা বলুন তো, ইমাম আবু হানিফার ভুল করার সম্ভাবনা বেশি না ডক্টর জাকির নাইকের ভুল করার সম্ভাবনা বেশি? কোনটা ধরে বলুন। আপনি কেন ডক্টর জাকির নাইককে যদি জিজ্ঞেস করেন, আচ্ছা স্যার বলুন তো কার জন্য সম্ভাবনাটা বেশি, ইমাম আবু হানিফার ভুল করার সম্ভাবনা বেশি না আপনার ভুল করার সম্ভাবনা বেশি? ও নিজেও বলবে যে আমার থেকে হাজার গুণ বড় জ্ঞানী, হাজার শত গুণ লাখ গুণ বড় হলো আবু হানিফা, তার ভুল করার সম্ভাবনাটা কম, আমার ভুল করার সম্ভাবনাটা এ জোর বলুন না বাপ বেশি। তো মাথার তার কি ছুটা গেছে? যার ভুল করার সম্ভাবনা বেশি তাকে যদি মানা যায়, যার ভুল করার সম্ভাবনা কম তাকে মান্য করা যাবে না, এ যাবে না। তো তোমার জন্য তোমার মাস্টার সুখবর, welcome, তোমার মাস্টার তোমাকে যারা ধন্যবাদ জানা, এই তোমার মাস্টার তোমাকে আমি দিলাম। যার ভুল করার সম্ভাবনা বেশি তাকে তোমাদেরকে দিলাম। আমরা আবু হানিফাকে মানবো কি মানবো না? আমরা ইমাম শাফিকে মানবো কি মানবো না? ইমাম আহমদ বিন হাম্বলকে মানবো কি মানবো না? ইমাম বুখারী, মুসলিম, তিরমিজি, নাসাই, আবু দাউদ যারা বুঝে গেছেন তাদেরকে মানবো কি মানবো না? মুসলমান আপনাকে বলতে চাই, আমরা ইমাম মানি, এটা আমাদের ভাগ্য, এটা আমাদের প্রতি আল্লাহ তাআলার বড় কৃপা। কথা বুঝতে পারছেন? আল্লাহ তাআলা আমাদের বুঝার তৌফিক দান করুক, আমল করার তৌফিক দান করুক, বলেন আমিন। হাদিসটা পড়ছিলাম, হাদিসটার এক একটা অংশ হয়েছে, এখনো সম্পূর্ণ অংশটা হয়নি। পড়বে ভাই? পড়বো?
দেখেন মুসলমান, হাদিসটি পড়লাম আমি মিশকাত থেকে। ওই হাদিসের মধ্যে নবীজি বলছেন ফা আলিমতু মা ফিস সামাওয়াতি ওয়া ফিল আরদ। তো আল্লাহ তাআলা এই জ্ঞান দেওয়ার কারণে আসমান সমূহে জমিন সমূহে যাহা কিছু আছে সমস্ত জিনিস আমি জেনে গেলাম। তারপরে এই হাদিসটি সুনান তিরমিজি জিল নাম্বার টু পেজ নাম্বার একজন বলুন, একজন পেজ নাম্বার বলুন। হ্যাঁ, একশো টাকা, একশো টাকা বলুন। তিরমিজি রেফারেন্স দিয়েছিলাম। হ্যাঁ বলুন বলুন। এই বলতে পারছে না, দুশো টাকা দেবো। এইগুলো তো সমস্যা, এই জন্যই সমস্যা হয়। দলিল আপনার যখন মুখস্থ নাই তখন আপনার সামনে এই ছোটখাটো একটা চটি বই নিয়ে এসে উল্টা পাল্টা করে আপনাকে ভটকাতে পারে কি পারে না? পারে না। এই জন্য দলিলগুলো মুখস্থ করবেন। টাকাটা কেউ নিতে পারলে না, জেবে লাগিয়ে নিন না, এই মুখস্থ করবেন। সুনান তিরমিজি জিল number two page number one fifty six, একশো ছাপ্পান্ন, কত নাম্বার পেজ? ওই হাদিসটাতে আল্লাহ তাআলা রাসূল বলেছেন যে আমি আমার রবকে, প্রতিপালককে দেখলাম সুন্দরভাবে। ওই হাদিসের শেষে আল্লাহ তাআলা বলছেন যে আল্লাহ তাআলা, এই রাসূল বলছেন যে আল্লাহ তাআলা আমাকে এমন ফায়েজ দিল যার শীতলতাকে আমি হৃদয়ের মধ্যে অনুভব করলাম। এই অনুভব করার কারণে ফা আলিমতু মা বাইনাল মাশরিকি ওয়াল মাগরিবি, এই হাদিসের মধ্যে আছে আল্লাহ নবী বলছেন পশ্চিম থেকে পূর্ব প্রান্ত পর্যন্ত যাহা কিছু আছে সমস্ত জিনিসকে আমি নবী জেনে গেলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। এরপরে হাদিস, এটাকে ইমাম তিরমিজি বলেছেন হাসা হাদিসুন হাসানুন, হাদিসটা হলো হাসান সনদে বর্ণিত হাদিস। এরপরে যেটা হাদিস নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই হাদিসের মধ্যে ইরশাদ করেন আল্লাহ তাআলা আমাকে জ্ঞান দিয়েছেন, জ্ঞান দিতে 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 ফাতাজাল্লা লি কুল্লু শাইইন ওয়া আরাফতু ফাতাজাল্লা লি কুল্লু শাইইন, আল্লাহ তাআলার এই জ্ঞান দেওয়ার কারণে প্রতিটা জিনিস আমার কাছে প্রকাশিত হয়েছে আর আমি প্রতিটা জিনিসকে জেনে গেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। তাজাল্লা লি কুল্লু শাই, কুল্লু মানে প্রত্যেক, শাই মানে বস্তু, শাই মানে বস্তু। যারা শারহুল আকাইদে নাসাফিয়া পড়েছে, শারহুল আকাইদে নাসাফিয়াতে বলা হয়েছে শাই, ওজুদ, সবুত, কন, মওজুদ, এগুলা হলো মুতারাদিফ আলফাজ। কথা বুঝতে পারছেন? এগুলা হলো মুতারাদিফ, শাই, ওজুদ, কন, মওজুদ ইত্যাদি, এগুলা হলো মুতারাদিফ আলফাজ। তার মানে নবীজি বলছেন আল্লাহ তাআলা আমাকে এতটা জ্ঞান দিয়েছেন যে যতগুলো মওজুদা, যতগুলো মজুদ হনে ওয়ালা প্রত্যেকটা বস্তুকে আমি নবী জেনে গেলাম। জোরে বলে সুবহানাল্লাহ। হাদিসটা হলো সহিহ, হাদিসটা হলো সহিহ। এবার গায়েবটাকে গায়েবটাকে আরেকটু সুন্দর করে আপনাকে বোঝাতে চাই। আচ্ছা, গায়েবটা কি জিনিস? গায়েবটা কি জিনিস একটু বুঝেন। কবরে গেছেন, কবরে গেছেন, কবরে যাওয়ার পরে উপর থেকে দেখছেন, কিছু দেখতে পাচ্ছেন না, ভিতরে কবরের ওই মৃত ব্যক্তিটা কেমন আছে, কথা বুঝতে পারছেন? তো এই যে ভিতরে মৃত ব্যক্তির উপরে আযাব হচ্ছে, শাস্তি হচ্ছে, কি হচ্ছে না হচ্ছে, এটা হলো কি এটাকে আপনি নাক দিয়ে শুঁকে বলতে পারবেন, চোখ দিয়ে দেখে বলতে পারবেন, কান দিয়ে যদি শুনেন শুন বলতে পারবেন না। যদি আপনি নাক কি বলছে জবান দিয়ে যদি চাখেন তো চেখে বলতে পারবেন না। সাধারণ যদি জ্ঞান লাগান কি হতে পারে, তবুও হবে না। বুঝতে পারছেন? এই জন্য গায়েবের সংজ্ঞা করা হয়েছে, গায়েব হলো সেই বস্তু যেটা ইন্দ্রিয় শক্তি দ্বারা সাধারণ জ্ঞান দ্বারা অনুভব করা যায় না, ওটা হলো গায়েব। তাহলে আপনার জন্য কবরের যে আযাব, কবরের যে মৃত ব্যক্তি, এটা হলো গায়েব, এটা হলো। আচ্ছা, এখন আপনাকে আসমানের উপরে সিদরাতুল মুনতাহা, আসমানের উপরে ফেরেশতারা, এটা আপনার জন্য গায়েব হয় কিনা? গায়েব হয় কি হয় না? তো গায়েব কি বস্তু, জিনিস না জিনিসই নয়? গায়েব কি কোনো জিনিস না জিনিস নয়? ভানা বলুন, বস্তু না বস্তুই নয়? ওটার কোনো ওজুদই নেই, এক্সিস্টেন্স নাই। কি বস্তু? গায়েব হলো কি মাখলুক না গায়ের মাখলুক? মাখলুক। সৃষ্টি না সৃষ্টি নয়? কোনটা সৃষ্টি? আল্লাহর সৃষ্টি, যেটা আপনার ইন্দ্রিয় শক্তি এবং কমন সেন্সের বাইরে, তাকে বলা হয় গায়েব। তার মানে তাতার সূরা আপনার জন্য গায়েব, জান্নাত আপনার জন্য গায়েব, জাহান্নাম আপনার জন্য গায়েব, কিয়ামত আপনার জন্য গায়েব, জিন্নাত আপনার জন্য গায়েব, ফেরেশতা আপনার জন্য গায়েব। এ সমস্ত গায়েবের সংবাদ দিলেন কে? এদের দিলেন কে? আল্লাহ আপনার জন্য গায়েব দিয়েছেন কে? আল্লাহ, রাসূলুল্লাহ। এই জন্য তো আল্লাহ তাআলা সূরা তাকবীর, সূরা তাকবীর আয়াত নাম্বার চব্বিশ, সূরা তাকবীর আয়াত নাম্বার চব্বিশ এর মধ্যে বলছেন, ওয়া মা হুয়া আলাল গায়বি বিদানিন, আমার নবী গায়বের সংবাদ দিতে কৃপণতা করেন না, বরং আমার নবী বেশি বেশি করে গায়বের সংবাদ মানুষকে প্রদান করেন। জোরে বলেন সুবহানাল্লাহ, এ জোরে বলেন সুবহানাল্লাহ। গায়বের সংবাদ একমাত্র জাননেওয়ালা নিজস্ব ছিল কে? আল্লাহ। তারপরে আল্লাহ তাআলা নবীকে পাঁচটি আয়াত থেকে প্রমাণ করলাম, নবীকে গায়বের জ্ঞান, গায়বের জ্ঞান দিয়েছেন। আবার নবী গায়বের সংবাদ পৃথিবীকে, পৃথিবীকে। তো নবী কি হোলার মতো ছিল? ওই ধান কুটান না, ধান কুটান না, ধান কুটান না, ধান টান কুটান না, যে গম গম ধান কুটান কি কুটান না? এদিক থেকে গম লাগালেন ওদিক থেকে আটা হয়ে বের হয়ে গেল, ওদিক থেকে ধান লাগালেন এদিকে চাল হয়ে বের হলো। হোলার, হোলারে কিছু থাকে? হোলারে কিছু থাকে? তো নবীজি কি হোলার? এদিক থেকে গাই বাসলো, এদিক থেকে তোমার আপনারা পেয়ে গেলেন, মাঝখানে কিছুই জানে না।
হ্যাঁ, জাহিলে মুতলাক যদি হয় তাহলে সে বলতে পারবে যে নবী দিলেন আমরা পেলাম, এই আল্লাহ দিলেন আমরা পেলাম, মাঝখানে নবী জানে না, মাঝখানে নবী জানে না। মুসলমান আপনাকে বলতে চাই, আল্লাহ তাআলা এই পৃথিবীর মানুষকে যা কিছু গায়েবের জ্ঞান দিয়েছেন আল্লাহ তাআলা রাসূলের মাধ্যমে মাধ্যমে দিয়েছেন। ইভেন আল্লাহ তাআলা যিনি হলেন সবথেকে বড় গায়েব, সেই আল্লাহ তাআলার সংবাদ কে দিয়েছেন ভাই? রাসূলুল্লাহ। এই জন্য তো আলা হযরত আজিমুল বরকত মুজাদ্দিদ দ্বীন মিল্লাত আলাইহি ইসলাম ইরশাদ করেন, আর কোই গায়েব ক্যা তুমসে নিহা হো ভলা, জব না খুদা হি ছুপা তুম পে করোড়ো দরুদ। বলে সুবহান। और कोई गैब क्या तुमसे निहा हो भला, जब ना खुदा ही छुपा तुम पे करो करो जरूर। যতগুলো বস্তু এর মধ্যে সবথেকে গায়েবের বস্তু হলো কে? আল্লাহ। যতগুলো আপনার গায়েব তার মধ্যে সর্বশ্রেষ্ঠ গায়েব কে? আল্লাহ। এই আল্লাহ তাআলাকে নবী বলছেন, আল্লাহ তাআলা প্রসঙ্গে নবী বলছেন, রাইতু রাব্বি আযজা ওয়া জাল্লা ফি আহসানি সূরা, আমি আমার রবকে খুব সুন্দরভাবে প্রত্যক্ষ করলাম, দর্শন করলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। গায়েবের চ্যাপ্টারটা বন্ধ করি নাকি বাবা? এবার অন্য একটা চ্যাপ্টার ধরি।